সারপ্রাইজ একটা বিষয় আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতেছি। তো চলেন সারপ্রাইজটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো এইখানে আসলাম, আসার পরে এখান থেকে আমি গুগল ওয়ালেটে চলে যাব। তো এখানে আসলে আমরা জাস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে ক্লিক করে ভেরিফাই করে ফেলবো। এখানে হচ্ছে আমার অ্যাভালান্স কার্ড, ভিসা কার্ড, এটা হচ্ছে আমার কর্পোরেট ব্লু ব্লু ব্যান্স, এটা হচ্ছে পেক্স কার্ড, এদিকে আসছে অফরাম প্লাটিনাম ভিসা কার্ড, এদিকে রিজন্ট ভিসা কার্ড, এছাড়াও আর অনেক কার্ড আছে আমার কাছে। একটা আমি আজকে যে কার্ডটা দেখাবো সেটা হচ্ছে পোকপে কার্ড। তো এই পোকপে কার্ড হচ্ছে একটা ভার্চুয়াল কার্ড, এটাতে আপনারা হচ্ছে কার্ড নিতে পারবেন ফ্রিতে। তো কার্ডটা নেওয়ার জন্য আমরা সিম্পলি জাস্ট এখানে ইমেলটাকে দিব। আমার ইমেলটাকে আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখান থেকে জাস্ট সিম্পলি পাসওয়ার্ডটাকে টাইপ করতে হবে। তো পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি ভেরিফাই করে নেবো, তারপরে জাস্ট লগ ইনে ক্লিক করে দিব। তো এইখানে ইমেল অথেন্টিকেশনে ক্লিক করে দেবো। এখান থেকে ইমেল একটা কোড আসবে, সেই কোডটা আমি জাস্ট পেস্ট করে দেবো। তো আমি সরাসরি ইমেলে চলে যাব। ইমেল থেকে জাস্ট কোডটাকে আমি কপি করব এবং এখানে এসে পেস্ট করব। তো সিম্পলি আমি এখান থেকে অল ইনবক্সে ক্লিক করে দিব। তো এইখানে যে পোকপে লগ ইন ওটিপি এসছে, জাস্ট এটা আমরা কপি করব। তো কপি করলাম। এরপরে হচ্ছে আমি আবার চলে যাব আমার পোকপে এখানে যাওয়ার পর এখান থেকে জাস্ট সিম্পলি আমি পেস্ট করে দিব। জাস্ট দেখেন বুম, আমার কিন্তু লগ ইন হয়ে গেছে। আমি অলরেডি অনেক ট্রানজ্যাকশনও করে ফেলছি অলরেডি। তো এইখানে জাস্ট যদি আপনাদেরকে একটু দেখাই এখানে ভার্চুয়াল কার্ডটা আসলে কোথায় পাওয়া যাবে। জাস্ট আমি এখানে নিচে থেকে কার্ডে ক্লিক করলে এখানে আমার ভার্চুয়াল কার্ডটা দেখাচ্ছে। আমি কিন্তু কার্ডটাকে লক করে রেখেছি। এই জায়গায় অ্যাকাউন্টকে লক করে রাখতে পারবেন, কার্ডকে লক করে রাখতে পারবেন, কেউ ডলার বাইরে করে নিতে পারবে না। তো আমি এটাকে আনলক করে দিলাম। তো এইখানে কার্ড ইনফোতে ক্লিক করলে কিন্তু আমার কার্ডের সকল ডিটেলসগুলো বাইর হয়ে যাবে। তো এই কার্ডটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন, মানে কোনো রকম টাকাই লাগবে না। তো যাদের কার্ড প্রয়োজন তারা আমাকে ইনবক্স করতে পারেন। আর আমাদের ভিডিওগুলো দেখলে সকল ধরনের কার্ডগুলো ফ্রিতে কীভাবে নেওয়া যায় আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই কার্ডটাকে আবারও আমি লক করে রাখি যাতে কেউ আমার কার্ডটাকে চুরি করতে না পারে, আমার ডলার চুরি করতে না পারে। ধন্যবাদ। ভিডিওটি লাগ ভালো লাগলে শেয়ার করে দিন, আমাদেরকে সাবস্ক্রাইব করুন, আমাদের পেজে ফলো দিন, টেলিগ্রামে যুক্ত হন। ধন্যবাদ।